বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। চলো কি রান্না হয়েছে আজ দেখিয়ে দিই। আজকেও দেরি হয়ে গেছে রান্না করতে, তো আজকে দেরি তাড়াতাড়ি উঠেছি কিন্তু দেরি হয়ে গেছে, অনেক রকম রান্না করেছি তাই জন্য দেরি হয়েছে। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। প্রথমে আছে লেবু, পেঁয়াজ, আর এখানে আছে নুন, ঠিক আছে। ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খারাপ। এখানে আছে মুগের ডাল, দেখেছো? জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগের ডাল করেছি, ঠিক আছে। আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের সিম দিয়ে আলু দিয়ে তরকারি। কারেন্ট চলে গেছিলো, অন্ধকারেই রান্না করেছি, তবে খেতে কেমন হবে জানি না, ঠিক আছে। আর এখানে আছে অনেক রকমের পাঁপড় ভাজা। তোমাদের দাদা ভাই কালকে পাঁপড় কিনে এনেছিলো, আজকে ভেজেছে। দেখো এই রকমের আছে, এবিসিডি পাঁপড় আছে, তারপরে সেই ছোটোবেলাকার জানলা কপাট সেই পাঁপড় আছে, ঠিক আছে। অনেক রকমের পাঁপড় আছে, দারুণ খেতে। কার কার পাঁপড় ভাজা খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এখানে আছে আলু ভাজা, এখানে আছে মাছের ঝাল। আলু ভাজা করতে করতে তখনই কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসেনি। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করি। ভাতটা প্রথমেই চাপিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তোমাদের মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, আবার অনেকের কাজের জন্যে খাওয়া হয়নি। আমরা এবার খাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি আমরা কি কি খাবো, ঠিক আছে। কি এই দেখো একটু পাঁপড় ভাজা দিয়ে দিই,
অল্প দাও
ঠিক আছে। একটু পাঁপড় ভাজা দিয়ে দিলাম,
দিতে হবে না।
একটু আলু ভাজা দেবো। তোমাদেরকে বলে বলে মানে সাজাচ্ছি থালাটা, ঠিক আছে। এই দেখো আমার থালা রেডি। এখানে আছে লবণ। দেখো আজকের এই মেনু দেখেছো?
আজকের এই মেনু কতগুলো রান্না করেছি বলতে একটা থেকে তিনটে পর্যন্ত রান্না, একটা বলতে একটা নয়, দেড়টা বেজে গেছিলো রান্না করতে করতে, ঠিক আছে। চালু করেছি দেড়টার সময়, তিনটে বেজে গেছে রান্না করতে। চলো আজকের এই মেনু আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ততক্ষণে আমাদের ভিডিওটাকে শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট অবশ্যই করো, subscribe করে দিও। চলো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই subscribe করবে আর ফলো করে দেবে। চলো টাটা।